কিন্তু খানিকটা এগিয়ে দেখতে পাচ্ছি এখন পর্যন্ত ইনফিনিক্স, কিন্তু দুইটাই কিন্তু অনেক স্লোলি ডাউনলোড হচ্ছে, অনেক স্পিড যে দিচ্ছে তা কিন্তু বলা যাবে না। আচ্ছা, এগিয়ে গেছে কিন্তু এখানে রিয়েলমি, রিয়েলমির এগিয়ে যাবে সেটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Infinix Hot sixty i and এইটা হলো Realme C seventy one. Realme C seventy one ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন ষোলো হাজার টাকায়, আর ইনফিনিক্সের আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আপনারা পাচ্ছেন ষোলো হাজার চারশো নিরানব্বই টাকায়। অলমোস্ট বাজেট সেম পাচ্ছেন, কিন্তু এইখানে আপনারা র্যাম বেশি পাচ্ছেন ইনফিনিক্সে। তাছাড়া দুইটা ফোনের ডিজাইনে পার্থক্য রয়েছে, দুইটা ফোন থেকে সুন্দর ডিজাইন আপনাদের কোনটা লেগেছে সেটা বলতে পারেন। আমার কাছে রিয়েলমিটা ভালো লাগছে। আর তাছাড়া দুইটা ফোনের প্রসেসরও পার্থক্য রয়েছে। ইনফিনিক্সে আপনারা Helio G eighty one ultimate চিপসেটটা পাচ্ছেন, অন the other hand রিয়েলমিতে আপনারা পেয়ে যাচ্ছেন Unisoc T seven two five zero চিপসেটটা। এদের মধ্যে পার্থক্য অনেক বেশি নাই, কিন্তু এদের মধ্যে যদি আমরা স্পিড টেস্ট করি তাহলে কি এগিয়ে থাকবে? এই কোশ্চেন আপনাদের মনে আসতে পারে যে ভাই যেহেতু বাজেট অলমোস্ট সেম, তাহলে কোনটার অ্যাপ ওপেনিং স্পিড ভালো, কোনটার গেমিং স্পিড ভালো অ্যান্ড কোনটার র্যাম ম্যানেজমেন্ট ভালো। যদিও আট জিবি র্যাম দেওয়া হয়েছে ইনফিনিক্সে, আসলেও কি আট জিবি র্যাম এই ছয় জিবি র্যামকে পিছনে ফেলতে পারবে? এই সব কিছুই আজকের এই স্পিড টেস্টে ক্লিয়ার হয়ে যাবে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছি mobile Bari। চলুন শুরু করা যাক। সো চলে এসেছি আমরা স্পিড টেস্টে। আমার রাইট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন Infinix Hot sixty i and আমার লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন realme C seventy one. এই দুটো ফোনের মধ্যে আজকে আমরা এক্সট্রিম স্পিড টেস্ট করব। স্ক্রিনে যে বারোটা অ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, এই বারোটা অ্যাপসের মধ্যে আজকে আমরা স্পিড টেস্ট করব। আমরা তিনটা ভার্সনে সাজাই, আপনারা জানেন, তিনটা পার্টে। প্রথমে আমরা অ্যাপ ওপেন করব, দেন আমরা গেম ওপেন করব, এরপর আমরা র্যাম ম্যানেজমেন্ট চেক করবো যে র্যাম ম্যানেজমেন্ট কার ভালো। সো দেরি না করে চলুন শুরু করি। তার আগে আমি দেখাই দিই যে আমার দুইটা ফোনই একই ওয়াইফাই কানেক্টেড অ্যান্ড আমার রিসেন্ট প্যানেলও কিন্তু একদম ক্লিন করা আছে। শুরুতেই আমরা ফোন অ্যাপটা ওপেন করবো। Ready, one two three. Okay, little bit faster আমার কাছে মনে হয়েছে এখানে ইনফিনিক্স, তারপরেও স্লো মোশনে দেখে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এস এম এসটা আমরা দেখতে পারি, এস এম এস এ কে আগে ওপেন করতে পারে। এস এম এস এ এখানে এগিয়ে ছিল রিয়েলমি। আমরা ক্যামেরাটা ওপেন করতে পারি। Ready, one two three. ক্যামেরাটা আমি কনফিউজড, দেখা যাক স্লো মোশনে দেখে আমি জানিয়ে দিব আপনাদেরকে। দারাজ ওপেন করি আমরা, দেখা যাক দারাজে কে আগে ওপেন করতে পারে। Okay, Daraz little bit faster maybe এইখানে ইনফিনিক্স। আমরা চ্যাট জিপিটি ওপেন করবো, দেখা যাক চ্যাট জিপিটি কে আগে ওপেন করতে পারে। Ready, one two three.
ওকে, এখানে একদম সিমিলার টাইমে খুলেছে, বাট লিটল বিট ফাস্টার আমার কাছে ইনফিনিক্স মনে হয়েছে। তারপর আমি স্লো মোশনে দেখে আপনাদেরকে উপরে দেখায় দিব যে আসলে কে এগিয়ে যাচ্ছে কে পিছিয়ে যাচ্ছে, সেটা আপনারা দেখে নেন, কারণ এখানে বোঝা অনেক টাফ, কারণ একদমই অল্প সময়ের পার্থক্য থাকে দুইটাতে। আমরা ফেসবুকটা ওপেন করবো, দেখা যাক ফেসবুক কে আগে ওপেন করতে পারে। Ready, one two three. Okay, ফেসবুকও কিন্তু লিটল বিট ফাস্টার ছিল ইনফিনিক্স, কারণ ইনফিনিক্সে এখানে আপনারা জানেন যে খানিকটা বেটার চিপসেট আপনারা পাচ্ছেন এখানে। তো এবার আমরা অনলাইন ভিত্তিক কিছু অ্যাপসে চলে যাই, আমরা ইউটিউবে চলে যাব, আমার আপনার সবার পছন্দের ইউটিউব। দেখা যাক ইউটিউব কি আগে ওপেন অ্যান্ড রেন্ডার করতে পারে। Ready, one two three. Okay, এখানে লিটল বিট ফাস্টার আমার কাছে মনে হয়েছে রিয়েলমি। তারপর আমি স্লো মোশনে দেখে আপনাদেরকে বলে দিব। অ্যান্ড রেন্ডার টাইমও কিন্তু দুইটার খুব ভালো, অ্যান্ড স্ক্রলিং স্পিডও আমার কাছে ভালোই লাগছে দুইটার। সো এবার আমরা ওপেন করবো প্লে স্টোর, দেখা যাক প্লে স্টোর কি আগে ওপেন করতে পারে। Ready, one two three. Okay, এখানে আমি আসলে বুঝতে পারি নাই কে আগে আসছে, আমি স্লো মোশনে দেখে জানাবো আপনাদেরকে। সো আমরা দুটাতে ফুড পান্ডা ওপেন করতে পারি অ্যান্ড ফুড প্যান্ডা দুইটাতে ইনস্টল করতে পারি। দেখা যাক কে আগে ইনস্টল করতে পারে, কারণ দুইটা একই ওয়াইফাই যেহেতু কানেক্টেড, সো আমার মনে হয় যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু খানিকটা এগিয়ে দেখতে পাচ্ছি এখন পর্যন্ত ইনফিনিক্স, কিন্তু দুইটাই কিন্তু অনেক স্লোলি ডাউনলোড হচ্ছে, অনেক স্পিড যে দিচ্ছে তা কিন্তু বলা যাবে না। আচ্ছা, এগিয়ে গেছে কিন্তু এখানে রিয়েলমি। রিয়েলমির এগিয়ে যাবে সেটা ভাবতে পারি নাই, কারণ অনেক পিছিয়ে ছিল কিন্তু সেটা অনেক এগিয়ে গেছে, চল্লিশ পার্সেন্ট ডাউনলোড করে ফেলছে, এটা চোদ্দো পার্সেন্টে আছে ইনফিনিক্স। দেখা যাক কি হয়, দুটাতেই সময় লাগছে অনেক, আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিব আপনাদের সুবিধার্থে। ওকে, আগে কিন্তু ইনস্টল হয়ে যাচ্ছে এইখানে রিয়েলমিতে, আর এখনও ষাট পার্সেন্টই আটকে আছে, পঁচাত্তর পার্সেন্ট ইনফিনিক্সটা। ইনফিনিক্সটা এই মাত্র একশো পার্সেন্ট করলো, বাট অলরেডি ইনস্টল হয়ে গেছে রিয়েলমিতে। ইনস্টল স্পিডটা কিন্তু আবার ইনফিনিক্সে ভালো ছিল, কারণ অনেকক্ষণ সময় লাগছে রিয়েলমিতে ইনস্টল হইতে, বাট নামার সাথে সাথেই কিন্তু ইনস্টল হয়ে গেছে ইনফিনিক্সে। সো এবার আমরা ক্রোম ওপেন করে দেখবো যে ক্রোম কে আগে ওপেন করতে পারে। আহ বুঝতে পারি নাই কে আগে করছে, আমি স্লো মোশনে দেখে জানাবো আপনাদেরকে।
আমার দুটো ফোনে উইকিপিডিয়া ওপেন করতে পারি, দেখি কি আগে রেন্ডার করতে পারে। ওকে, এখানে লিটল বিট ফাস্টার কিন্তু ছিল রিয়েলমি। সো হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে অ্যাপ সেকশনে। আমি এখনও কনফিউজ যে কে এগিয়ে আছে এখানে। ইনফিনিক্সটা এগিয়ে থাকার কথা, তারপরে স্লো মোশন দেখে আমি তো জানাচ্ছি আপনাদেরকে যে অ্যাপ সেকশনে কে এগিয়েছে। এবার আমরা দেখব যে গেম সেকশনে কে এগিয়ে থাকে, কারণ এইটার জন্য আপনারা অনেকেই আগ্রহে আছেন অ্যান্ড অপেক্ষা করে আছেন। উপরের সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন, আমি ল্যান্ডস্কেপ করে দিয়েছি, উপরের সাইডে দিয়েছি ইনফিনিক্সটা, নিচের সাইডে আপনারা রিয়েলমিটা দেখতে পাচ্ছেন। দেখা যাক কি হয়। ফ্রি ফায়ারটা ওপেন করবো আমরা আগে। Ready, one two three. Similar সময় ক্লিক করেছি, দেখা যাক কি হয়। বেশি সময় লাগলে আমি অবশ্যই ফাস্ট ফরওয়ার্ড করে দিব। এখানে অলমোস্ট সিমিলার সময় মনে হয়েছে। আমি স্লো মোশনে দেখে আপনাদেরকে জানিয়ে দিব যে গেম সেকশনের প্রথম গেমটা কে আগে ওপেন করেছে। তো এবার আমরা বলবো অ্যাসফল্ট নাইন। অ্যাসফল্ট নাইন কিন্তু অনেক হেভি একটা গেম, দেখা যাক অ্যাসফল্ট নাইন কে আগে ওপেন করতে পারে। Ready, one two three. এখন অব্দি খানিকটা ফাস্ট তো মনে হচ্ছে রিয়েলমিকে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রিয়েলমি প্রসেসিং পাওয়ার হিসেবে কিন্তু ভালো পারফর্ম করছে গেমিং সেকশনে, যতটা ভেবেছিলাম তার চেয়ে ভালোই করছে। অ্যান্ড হ্যাঁ, রিয়েলমিটাই আগে ওপেন হয়েছে এইখানে, সেটা আমিও শকড যে আমি ভেবেছিলাম যে ইনফিনিক্স আগে ওপেন করবো, কিন্তু অনেকটাই আগে রিয়েলমি ওপেন করেছে আর মাত্র ওপেন হলো ইনফিনিক্সে। সো এইখানে আপনারা বুঝতে পারছেন যে রিয়েলমিটা গেমিং সেকশনে কিন্তু ভালোই ফাস্ট কাজ করছে। সো এবার আমরা ওপেন করবো পাবজি, দেখা যাক পাবজি কে আগে ওপেন করতে পারে অ্যান্ড দেখবো যে পাবজিতে কে এগিয়ে থাকে। So ready, one two three. যদি বেশি সময় লাগে ফাস্ট ফরওয়ার্ড করে দিব আমি, যাতে করে আপনাদের সময় নষ্ট না হয়। ওকে, এখানেও কিন্তু লিটল বিট ফাস্টার ছিল রিয়েলমি। সো এইখানে গেমিং সেকশনে রিয়েলমি কিন্তু খুব ভালোভাবে ডোমিনেট করেছে। সো যারা গেমিংয়ের জন্য ফোন নিতে যাচ্ছেন, রিয়েলমি কিনতে ভয় পাচ্ছিলেন, আমার মনে হয় আপনাদের ভয় একটু হলেও কাটছে। তারপরেও ইনফিনিক্স যে অনেক খারাপ করছে তা না, লিটল বিট এদিকে একটু সময় কম বেশি লাগে আসলে। এখন আমরা দেখব দুইটার র্যাম ম্যানেজমেন্ট, যে র্যাম ম্যানেজমেন্ট দুইটার কেমন। কারণ যেহেতু দুইটার প্রাইসই ষোলো থেকে সাড়ে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায় রিয়েলমিতে আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন অ্যান্ড আপনারা ইনফিনিক্সে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন। সো এইখানে অবশ্যই র্যামের বেনিফিট কিন্তু আপনারা ইনফিনিক্সে পাচ্ছেন। দেখা যাক, যেহেতু র্যামের বেনিফিট বেশি, আপনাদের অবশ্যই র্যাম ম্যানেজমেন্টে ইনফিনিক্সের এগিয়ে থাকার কথা। শুরুতে আমরা ইউটিউবটা ওপেন করে দেখি। ইউটিউব দুইটা ফোনেই আগের জায়গাতেই আছে।
আমরা ক্রোমটা ওপেন করে দেখি, ক্রোমটাও দুটা ফোন আগের জায়গাতেই রেখেছে। ছয় জিবি হলেও রিয়েলমির র্যাম ম্যানেজমেন্ট কিন্তু খারাপ না। এবার আমরা দারাজটা ওপেন করে দেখবো যে দারাজ আগের জায়গাতে আছে কিনা। হ্যাঁ, দারাজও কিন্তু আগের জায়গাতে আছে। সো এই দুইটা ফোনই কিন্তু র্যাম ম্যানেজমেন্ট খুব ভালো করেছে। বিশেষ করে রিয়েলমির আমি তারিফ করবো এখানে, কারণ তারা ছয় জিবি র্যামেও খুব ভালো র্যাম ম্যানেজমেন্ট এখানে করেছে। এবার অ্যাসফল্ট নাইনটা দেখে অ্যাসফল্ট নাইন সেম জায়গাতে ধরে রাখতে পেরেছে কিনা। হ্যাঁ, অ্যাসফল্ট নাইন না, আসলে অ্যাসফল্ট নাইন দুটার একটাও কিন্তু সেম জায়গাতে রাখতে পারে নাই। সো র্যাম ম্যানেজমেন্ট দুইটা সিমিলারই বলা চলে, যদিও আট জিবি র্যাম, তারপরেও ইনফিনিক্সের র্যাম ম্যানেজমেন্ট যদি সিমিলার হয় রিয়েলমির সাথে, তাহলে ইনফিনিক্সের চেয়ে রিয়েলমিটা বেটারই বলা চলে। সো তারপরেও আমি ফেস ক্যামে আরও ডিটেইল আলোচনা করব যে আমার কাছে কোনটা ভালো লেগেছে আর আপনাদের কোনটা নেওয়া উচিত।
সো আপনারা তো দেখলেন যে আসলে কি ঘটলো, দুইটা ফোন এত নেক টু নেক কম্পিট করছে ভাই যে আমার লিটারালি সবগুলাই অলমোস্ট স্লো মোশনে দেখে এরপর আপনাদের জানাতে হয়েছে যে কোনটা বেটার। এখানে অ্যাপ ওপেনিং স্পিডে দুটো phone head to head compete করেছে and দুইটা ফোন একদম সিমিলার পারফর্ম করেছে। তাছাড়া দুটো ফোনের gaming test যখন আমরা করেছি তখন রিয়েলমিটা খানিকটা বেটার ছিল। এখানে আপনারা অ্যাসফল্ট নাইন অ্যান্ড পাবজিটা আগে ওপেন করতে দেখেছেন রিয়েলমিকে, বাট ইনফিনিক্স যে অনেকটা পিছিয়ে ছিল ব্যাপারটা কিন্তু তা নয়। তাছাড়া ইন্টারেস্টিং ব্যাপার আরেকটা ঘটছে যে র্যাম ম্যানেজমেন্টে র্যাম ম্যানেজমেন্টে আট জিবি র্যাম হওয়া সত্ত্বেও ইনফিনিক্সটা রিয়েলমির সাথে সমান তালে টক্কর দিয়েছে। রিয়েলমিটা যেটা যেটা ওপেন করেছে অ্যান্ড যেটা যেটা যে জায়গায় রেখেছিল সেই জায়গায় ছিল, অ্যান্ড ইনফিনিক্সটাও সেই জায়গাতেই ছিল। লাস্ট যখন আমি অ্যাসফল্ট নাইনটা দুইটাতেই ওপেন করতে চাইলাম অ্যান্ড সেইখানে দেখলাম যে রিয়েলমিতে নাই, ঠিক আছে, বাট ইনফিনিক্সও ছিল না, যদিও ইনফিনিক্সের দুই জিবি র্যাম বেশি ছিল। সো র্যাম ম্যানেজমেন্টের দিক থেকেও আমরা রিয়েলমিকে উইন করেছি, আর এট the end আমরা আপনাকে বলতে পারি যে রিয়েলমিটা এখানে উইন করেছে। তারপরও এত মিনিমাল যেই ডিফারেন্স আছে এটাতে আপনারা যদি কেউ কিনতে চান ইনফিনিক্স, সেটা কিন্তু খারাপ হয়ে যাবে না, আপনারা এটাও কিনতে পারেন, কোনো সমস্যা কিন্তু নাই। তারপর আপনারা কোনটা কিনবেন সেটা আমার কমেন্ট সেকশনে নিতে পারেন। ইনফিনিক্সের সাথে আমি টেকনোর স্পার্ক ফোরটির একটা ফুল স্পিড টেস্ট করেছি, ক্রেজি স্পিড টেস্ট হয়েছে ভাই, সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।